ভৌমলীয় গণতন্ত্র তো বিএনপি কোন প্রতিষ্ঠা করেছে সংসদীয় ব্যবস্থা তো বিএনপি প্রতিষ্ঠা করেছে তত্ত্বাবধায়ক শাসন ব্যবস্থা তো বিএনপি করেছে প্রশাসনের বিজ্ঞানীকরণ অনেক ক্ষেত্রে করেছে এমনকি বিএনপি তো গ্রাম সরকার করার যোগ্য করেছে তাকে আর কত দূর পর্যন্ত আপনার

তৈরি পোশাক শিল্প বিএনপির হাতে আসে কৃষি উন্নয়ন প্রবাসী কর্মসংস্থান বিএনপির কিন্তু অসম প্রতিষ্ঠান তো আমরা দিতে পারি পূর্ণী থেকে শুরু করে উন্নয়ন প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান সংস্কারের বিপক্ষে না কিন্তু নানান কথা বলেন

সাদরে গ্রহণ এবং আমরা যে এই যে সংস্কার কমিশনের কাজ আমরা এটাকে আমরা ওই দৃষ্টিকোণ থেকে নিয়েছি আমরা কিছু সংস্কারের প্রস্তাব করেছি আরো কিছু ভালো প্রস্তাব আসছে আমরা সেটা আলোচনা করে গ্রহণ করবে জনস্বার্থ বিবেচনা করবে আমি সেটাকে গ্রহণ করব এবং আমরা যে সভা কর্মসূচি বলেছি এটা কারোর কাছে দাবি না এটা আমাদের এক ধরনের ঘোষণা এক ধরনের প্রতিশ্রুতি কাজে যদি ঐক্যবদ্ধ কমিশনের কোন সনদ নাও হয় বিএনপির জন্য সনদ তো আছে একটা সংস্কারের সনদ কাজে আমরা এর পক্ষে আমরা শুধু একটা জিনিস বলবো যে সব কিছুর মূলে জনগণ জনগণের সম্মতিতে যাওয়া সম্ভব আর জনগণ তার মাধ্যমে সম্মতি জানাই আমরা জানি আমরা অনেক আলোচনা করবো আমি বিশ্বাস করি আর কি যে এমন যোগ্য মানুষরা এই দায়িত্ব পেয়েছেন যে তাদের নেতৃত্বে এই কমিশনগুলির কাজ করেছে এবং তাদের সহযোগিতায় আমরা আগামী দিনে আমাদের দেশটাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করতে পারব এবং আমি তো আশা করি অন্তত যে দেখে যাব যে আমাদের কাঙ্ক্ষিত পরিবর্তনের পথে আমরা এ দেখছি এবং বিশ্বাসবাদ পৌঁছে দেন ধন্যবাদ সবাই